নমস্কার বন্ধুরা, রোজের মতন আজকেও আমি চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। আমি লাইভটা করছি সালকিয়া হাওড়া থেকে। যারা যারা আমার লাইভটা দেখছো তারা ঝটপট করে এই লাইভে চলে এসো আমার সঙ্গে আড্ডা দিতে। আমার মতন কারা কারা আড্ডা দিতে ভালোবাসো তারা ঝটপট করে কমেন্ট করো। আমাকে ঠিকঠাক মতন দেখা যাচ্ছে কিনা বন্ধুরা একটুখানি তোমরা কমেন্ট করে বলো। আমার কথা পরিষ্কার স্পষ্ট শোনা যাচ্ছে কিনা ঝটপট করে কমেন্ট করো, ট্যাপ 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 করে কমেন্ট করো। ঝটপট করে এই লাইভে চলে এসো। যারা যারা আমার লাইভটা দেখছো তারা ট্যাপ ট্যাপ করে করে কমেন্ট করো। আমি জানি আমার বন্ধুরা সব সময় লাইভে থাকে। এই বৃষ্টির দিনে যদি এক কাপ চা হয় তাহলে আড্ডা দিতে খুবই জমে যাবে। যারা যারা ওয়াচিং করছো তারা তারা কমেন্ট করো।
বলছি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সালকিয়া হাওড়া। আমি সালকিয়া হাওড়া থেকেই লাইভটা করছি। অনেক বন্ধুরা কিন্তু ওয়াচ করছো, ওয়াচ করো না বন্ধুরা। আজকে আমি এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। বাইরে বৃষ্টি পড়ছে, দারুণ ওয়েদার। হাই, অনেক বন্ধুদেরকে আমার লাইভে আসার জন্য শুভেচ্ছা রইল আর অনেক অনেক ভালোবাসা রইল।
বলো কেমন আছে? ফোড়াটা কমেছে?
সরি, একটুখানি দুঃখিত হলাম, একটু মিউট করে দিতেন।
একটু।
বলো তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো, তারা তারা কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করে বলবে। আর আমার কথা পুরো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা বন্ধুরা একটু কমেন্ট করো। ওয়াচ করো না বন্ধুরা, ওয়াচ করো না, কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। বন্ধুরা কমেন্ট থামিয়ে দিলে কেন?
ওয়াচ করো না, কমেন্ট করো। আমি অনেক বন্ধুদেরকে বলছি ওয়াচ করো না, কমেন্ট করো। যে যে আমার লাইভটা দেখছো তারা কিন্তু ওয়াচ করছো, কমেন্ট করো। দেখো আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করো। একটা লাইক শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দাও আমার ভিডিওটা, যাতে সবার কাছে পৌঁছাতে পারে। একটা লাইক একটা শেয়ার করো বন্ধুরা। যে যেইখান থেকে আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি তোমরা কমেন্ট করো। সবাই লাইভে যুক্ত হয়ে যাও আগে, ঝটপট করে সবাই লাইভে যুক্ত হয়ে যাও। সবাই সবাইয়ের পাশে থাকতে হবে।
বন্ধুরা ওয়াচ করো না, কমেন্ট করো। অনেক বন্ধুরা কিন্তু ওয়াচ করছো, ওয়াচ করে করে চলে যাচ্ছ।
দেখি ফোলাটা কমেছে। চমকুটা একটু ফুলেছে না কি বলতো?
ওটা আগে থেকে
চমকুর কিছু হয়নি, তেমন কিছু হয়নি তো? চমকুর কিছু হয়নি, একটু ফসকা পড়েছে। তোর তোর দেখি চমকুটা, তোমরা তোল। থাক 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 থাক, থাক। ও ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই। এগুলো চুলকেছে তো, এগুলো কালো হয়ে গেছে। চলো খেয়ে নি।
সাড়ে আটটা বাজে।
চামড়াটা যখন গোটাচ্ছে, চামড়া যখন গোটাচ্ছে তখন চিন্তা করবি করবি যে ফোলাটা কমছে। আর যদি ফোলা না কমতো তাহলে চামড়াটা আস্তে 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 গোটাতো না।
আমার বন্ধুরা সব কোথায় গেল?
বাবা, এই মুখের ফোনটা ঠিক রাখছো?
কমেন্ট কিন্তু করছো না বন্ধুরা।
হ্যাঁ, মুখের পরে কি মলম লাগাচ্ছে?
বন্ধুরা তোমরা কিন্তু ওয়াচ করে করে চলে যাচ্ছ, একটুও কমেন্ট করছো না।
এই এই মলমটা, মলমটা।
ট্যাপ ট্যাপ করে কমেন্ট করতে বলছি। একটা লাইক শেয়ার করো যাতে সবার কাছে ছড়িয়ে যায় এই লাইভটা।
বন্ধুরা কমেন্ট করো। ঘুম ধরে গেছে আমার। আর পাঁচ মিনিট থাকবো লাইভে, আর পাঁচ মিনিট।
কি হবে এটা পুরো?
হুম, ঘুম ধরে গেছে। এবার থেকে আমি রোজে সাড়ে আটটা করে লাইভে আসবো। তোমরা যে যেইখান থেকে দেখছো আমার লাইভে জয়েন্ট হয়ে যাবে। আমি রোজ সাড়ে আটটায় ইউটিউব লাইভে আসবো। যারা যারা আমার লাইভে এসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকল বন্ধুদেরকে বলি শুভরাত্রি। আমি এখন লাইভটা এখানেই শেষ করছি। টাটা।